খাওয়া দাওয়া করছো?
ওই যে খিচুড়ি আনছি, খিচুড়ি।
খাইছো? খাইবা? কিছু খাইবা?
ওঠো।
গোসল করছো?
অভিনেতা সমু চৌধুরী ময়মনসিংহের গফরগাঁওয়ের মুখী শাহ মিসকিন মাজারের রাস্তার ধারে বটগাছের নিচে এভাবেই শুয়েছিলেন। তার এই শুয়ে থাকার ছবি পোস্ট করে একজন লেখেন, মনে হচ্ছে উনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। তার আত্মীয় স্বজন বা কাছের প্রিয়জনদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা চলচ্চিত্রের এই গুণী ব্যক্তিকে সাহায্য করতে চাইলে সবাই শেয়ার করে দেবেন, তিনি যেন তার প্রিয়জনদের কাছে সহি সালামতে পৌঁছাতে পারেন। মুহূর্তে সমু চৌধুরীর সেই ছবি ভাইরাল হয়ে পড়ে। অনেকেই মনে করেছিলেন এটি শুটিং এর ছবি, কিন্তু তা নয়। আসলে সমু চৌধুরী মানসিকভাবে অসুস্থ হয়ে মাজারের নিচে শুয়েছিলেন। তবে তাকে সেখান থেকে নিকটস্থ পাগলা থানার মাধ্যমে উদ্ধার করা হয়েছে। তাকে দ্রুত ঢাকায় নিয়ে আসার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছে অভিনয় শিল্পী সংঘ। অভিনয় শিল্পী সংঘের সাধারণ সম্পাদক রাশেদ মামুন অপু ঘটনার সত্যতা জানিয়ে বলেন, আমরা সমুদাকে নিকটস্থ পাগলা থানা প্রশাসনের মাধ্যমে মাজারের ওখান থেকে উদ্ধার করে নিরাপদে হেফাজতে নিয়ে এসেছি। ঢাকা থেকে আমাদের একটি দল যাচ্ছে, যত দ্রুত সম্ভব ওনাকে ঢাকায় এনে চিকিৎসার ব্যবস্থা করছি।